আসসালামু আলাইকুম সবাই ভিউয়ার্স, আজকে কিন্তু হচ্ছে Samia Fashion খুব ভালো একটা প্রাইস আপনাদেরকে প্রোডাক্ট দিবে, ডিসকাউন্টে প্রোডাক্ট দিয়ে দিচ্ছে। তো আজকে যে প্যান্টটা আমরা আপনাদেরকে দেখাবো এই প্রোডাক্টটার প্রাইস পড়বে তিনশো ষাট টাকা প্রাইস পড়বে। তো আমি বেশ কিছু প্যান্ট আপনাদেরকে দেখাচ্ছি। এই প্রোডাক্টটা মূলত হচ্ছে আমাদের একজন বায়ারের অর্ডার ছিল, সে যেভাবে আমাদেরকে তৈরি করতে বলছিল যে প্যাটার্ন অনুযায়ী আমরা সেই প্যাটার্ন অনুযায়ী হচ্ছে তৈরি করেছি। এটা হালকা একটু ব্যাগি শেপের আছে, আমাদের ইন্ডিয়ান একটা পার্টির হচ্ছে মূলত হচ্ছে এই প্রোডাক্টটা অর্ডার ছিল। তো আমি যদি একটু আপনাদেরকে দেখাই, এইখানে দেখেন আমি বেশ কয়েকটা ওয়াশ আপনাদেরকে দেখাইতেছি। এটা কিন্তু হালকা একটু ব্যাগি শেপের আছে এবং কিন্তু হচ্ছে স্লিম স্ট্রেট টাইপের আছে, স্ট্রেট টাইপের আছে আর কি, স্ট্রেট এবং হচ্ছে একটু ব্যাগি শেপের। তো আমি যদি একটু আপনাদেরকে দেখাই, প্যান্টটা খুবই ভালো স্পান্ডেক্স আছে। আর এই প্রোডাক্টটা হচ্ছে আমাদের শিপমেন্ট চলে যাওয়ার পরে অল্প কিছু প্রোডাক্ট আমার কাছে আছে, মাত্র আড়াইশো থেকে তিনশো পিসের মতো প্রোডাক্ট আছে। আমি জাস্ট একটু আপনাদেরকে দেখাই দিচ্ছি। এক একটা কোনো কোটার হচ্ছে এক ব্লিস্টার আছে, কোনোটা দুই ব্লিস্টার আছে, কোনোটা তিন ব্লিস্টার আছে, এইভাবে মূলত হচ্ছে প্রোডাক্টটা আছে। এবং আমরা এই ভিডিওটা আপলোড করার এক ঘন্টা পরে মনে হয় না ফোন দিলে কেউ এই প্রোডাক্টটা পাবেন। এই প্রোডাক্টটা আমাদের ম্যানুফ্যাকচারিং কস্টে ছিল চারশো বিশ থেকে তিরিশ টাকার মতন। এখন যেহেতু হচ্ছে আমাদের এই যে যে প্রোডাক্ট আছে এই শেপটা আসলে একটু স্ট্রেট কাট, তো এই জন্য আমরা একটু কমে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। তো যারা হচ্ছে শোরুম ওনার আছেন, হয়তো আপনার কাস্টমার প্রোডাক্টটা নিলে নিচে একটু চাপায় পড়তে হবে তাকে, কারণ এটা মোটামুটি কিন্তু ভালোই লুজ আছে। স্ট্রেট ফিট যারা হচ্ছে বোঝেন তারা তো এটা দেখলেই বুঝতেই পারতেছেন যে কোন টাইপের প্যান্ট এটা, ফিটিংসটা আর কি। যেটা আপনাদেরকে বললাম চারশো বিশ টাকা তিরিশ টাকার মতো আমাদের কস্টিং ছিল, মানে প্রফিট বাদে, প্রফিট বাদেই চারশো বিশ টাকার মতো আমাদের এই প্রোডাক্টের খরচ ছিল, জাস্ট শুধু শেপটার জন্য। এবং অল্প কিছু প্রোডাক্ট আছে, দুই আড়াইশো পিসের মতো প্রোডাক্ট আছে, এই জন্য আমরা আপনাদেরকে প্রাইসটা করে দিয়েছি তিনশো ষাট টাকা। তো এখন আমি একটু আপনাদেরকে দেখাই দিতেছি। দেখেন লিভাইসের একটা প্রোডাক্ট আছে, আমেরিকান ইগল আছে, লিভাইস আছে, বেশ কয়েকটা ব্র্যান্ডের প্রোডাক্ট আমাদের কাছে আছে। ওই যে আপনাদেরকে যেটা বললাম যে প্রোডাক্ট দেওয়া গেছে কি, যে আমাদের হচ্ছে বাইরে দেওয়ার পরে অল্প কিছু যেটা প্রোডাক্ট আছে এইটা, এই জন্য আমি আপনাদেরকে কমে দিয়ে দিচ্ছি। এটা প্রাইস পড়বে মাত্র তিনশো ষাট টাকা, তিনশো ষাট টাকা প্রাইস পড়বে। দেখেন কত সুন্দর একটা প্রোডাক্ট এটা, এই যে। আর এই প্রোডাক্টটা কিন্তু যদি আপনারা রিটার্ন করতে চান, রিটার্ন করতে চাইলে অবশ্যই আপনাকে বিলিস্টার ফেরত দিতে হবে। যেহেতু হচ্ছে ভাই এটা কম দামি প্রোডাক্টটা দিয়ে দিচ্ছি, প্রোডাক্টটা দেখা গেছে আমার রেশিও ভাঙলে পরে আমার জন্য একটু কষ্টকর হয়ে যাবে। এই জন্য আমি আপনাদেরকে বলতেছি প্রোডাক্টটা যদি আপনাদের পছন্দ না হয় বা যদি দেখেন যে দেখছে যে আপনার সেল করতে অসুবিধা হবে বা বিক্রি করতে পারবেন না, প্রাইস কিন্তু ভাই আমি অনেক কমাই দিছি, তিনশো ষাট টাকা বর্তমান সময় অনুযায়ী। এর একটা প্রোডাক্টের স্পান্ডেক্সটা জাস্ট দেখেন না কত ভালো স্পান্ডেক্স আছে, সাড়ে এগারো বারো আউন্সের ফেব্রিক থাকবে। তো এই ফেব্রিকে এরকম একটা প্রাইসের প্রোডাক্ট, পকেটে প্রিন্টিং টিন্টিং সব কিছু আছে, আমেরিকান অরিজিনালে যে থাকে সব কিছু এখানে আছে। তো এই যে যেটা বললাম যে এই জন্য যে প্রোডাক্ট আপনারা রিটার্ন করতে চাইলে আমাদেরকে হচ্ছে ব্লিস্টার ফেরত দিতে হবে। তো আমি দেখাই দিতেছি, দেখেন কত সুন্দর একটা প্রোডাক্ট, এটা মাত্র তিনশো ষাট টাকা প্রাইস পড়বে। বিভিন্ন টাইপের ওয়াশ আছে, বিভিন্ন ধরনের ওয়াশ আছে।
তো তারপর হচ্ছে দেখাই দিচ্ছি পরবর্তী যেটা আছে সেটা হচ্ছে র্যাংলার ব্র্যান্ডের আছে। এগুলো এক দুই ব্লিস্টার করে প্রোডাক্ট আছে। এই যে এই প্রোডাক্টগুলো প্রাইস পড়তেছে হচ্ছে আমাদের তিনশো ষাট টাকা প্রাইস পড়বে, যেটা বললাম যে ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। তো আমি জাস্ট একটু আপনাদেরকে দেখাই, এই দেখেন কতগুলো হচ্ছে কালার ওয়াশ আছে আমাদের কাছে। এগুলো এক ব্লিস্টার দুই ব্লিস্টার করে আসলে প্রোডাক্ট আছে। তো তারপর হচ্ছে দেখাই দিচ্ছি পরবর্তী যেটা আছে লিভাইসের এই একটা ওয়াশ আছে। এই যে দেখেন কত সুন্দর একটা প্যান্ট এইগুলা। এই যে আমি বলবো যে ভাই তিনশো ষাট টাকাতে প্রোডাক্ট নিলে আশা করি আপনার বিক্রি করতে অসুবিধা হবে না। এই যে শেপটা আছে, অনেকেই তো আসলে একটু ন্যারো, নিচে ন্যারো করে হচ্ছে পরে, তো সে চাইলে নিচে ন্যারো করে পড়তে পারবে। আঠাশ থেকে ছত্রিশ সাইজ থাকবে, আঠাশ থেকে ছত্রিশ সাইজ থাকবে। প্রত্যেকটা পিস পলি করে ব্লিস্টার করা আছে, প্রত্যেকটা পিস পলি করে ব্লিস্টার করা আছে। তো ওই প্রোডাক্টটা পড়বে তিনশো ষাট টাকা। এখন আসেন আর একটা চমক একটা প্রোডাক্ট দেখাইতেছি। এইটা হচ্ছে আমাদের সিকে ক্যালভিন ক্লিন ব্র্যান্ডের একবারে পিওর জেড ব্ল্যাক, একবারে মাথার আমাদের চুলের থেকে মনে হয় বেশি কালার কালো হবে এটা, পিওর জেড ব্ল্যাক। এই প্রোডাক্টটার প্রাইস পড়বে মাত্র তিনশো নব্বই টাকা, আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ আছে। স্পান্ডেক্সটার কথা যদি বলি, খুবই ভালো স্পান্ডেক্স আছে, খুব সুন্দর একটা প্রোডাক্ট। এবং ইনসাইডে পকেটে কিন্তু প্রিন্ট করা আছে, পকেটে প্রিন্ট করা আছে। প্রোডাক্টটার প্রাইস পড়তেছে আমাদের ফিক্স প্রাইস এটা তিনশো নব্বই টাকা। এই প্রোডাক্টগুলো বিক্রি করতে না পারলে আপনি চাইলে আমাদেরকে প্রোডাক্ট ফেরত দিয়ে টাকা ফেরত নিতে পারবেন, অথবা এক্সচেঞ্জ করে অন্য যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। তো আমরা দেখাই দিচ্ছি। তারপর হচ্ছে লিভাইসের যে প্রোডাক্টটা আছে এটাও কিন্তু জেড ব্ল্যাক থাকবে। এগুলো অল্প অল্প কোয়ান্টিটি আছে, কম দামে যে প্রোডাক্টগুলো আছে অল্প প্রোডাক্ট আছে, কারণ এই প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু আমরা আসলে ভিডিও করি না। আর বর্তমান আসলে এমন একটা হচ্ছে আমাদের প্রোডাক্টের যে পরিমাণে চাহিদা, তাতে আসলে কোনো প্রোডাক্ট নিয়ে ভিডিও করার মতো হচ্ছে সময় থাকতেছে না, বা ভিডিও করার মতো প্রোডাক্ট থাকতেছে না। কাস্টমার ইনস্ট্যান্ট প্রোডাক্ট হচ্ছে অফিসে আসতেছে প্রতিদিনই বিশ তিরিশ জন চল্লিশ জন অফিসে আসা যাওয়া করতেছে কাস্টমার। তো দেখা যাচ্ছে যা প্রোডাক্ট ইন হাউস হইতেছে চলে যাইতেছে। এই জন্য দেখবেন যে আমরা আমাদের কিন্তু আসলে ডেনিম প্যান্ট নিয়ে ভিডিও কিন্তু অনেক কমে গেছে আগের তুলনায়। তো আমরা যেটা দেখাইলাম আপনাদেরকে প্রোডাক্টের প্রাইস অনুযায়ী যদি কোয়ালিটি দেখতে চান খুবই ভালো কোয়ালিটি পাচ্ছেন। প্রোডাক্টের প্রাইস পাবে মাত্র তিনশো নব্বই টাকা। আর দুইটা প্রোডাক্ট আছে, সেটা হচ্ছে খুবই অল্প কোয়ান্টিটি আছে, এটা মাত্র দুইটা মিলে হচ্ছে আমাদের আশি পিসের মতো প্রোডাক্ট আছে, আশি নব্বই পিসের মতো মাল আছে। এটা আমি দেখাই দিতেছি। এই হচ্ছে আমেরিকান ইগলের হচ্ছে ব্লু শেডের মধ্যে, এটা হচ্ছে ফ্রন্ট সাইডের লুকটা, আর এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের ব্যাক সাইডের লুকটা। তো এই যে যে প্রোডাক্ট আছে এটা কিন্তু ডার্ক নেভি শেপের প্রোডাক্ট। এই প্রোডাক্টটা কখনোই কালার নষ্ট হবে না। এটা একটু নেভি শেপের ফেব্রিক হওয়ার কারণে অনেকের কাছে মনে হইতে পারে যে এই প্রোডাক্টটা মানে কালার যাবে। আমি ভিডিওতে কথা দিচ্ছি, যদি প্রোডাক্টটা যদি কালার ডিসকালার হয়ে যায়, কালারে কোনো ধরনের কোনো সমস্যা হয়, আপনারা ভিডিওটা ডাউনলোড করে রাখেন। আপনারা যদি কাস্টমার যদি এমন কোনো অভিযোগ নিয়ে আসে, আপনারা প্রোডাক্টটা আমাদেরকে রিটার্ন দিয়ে দিলে আমরা প্রোডাক্টটা আপনাদেরকে এক্সচেঞ্জ করে দিব। যদি সেটা ব্যবহার করার পরেও যদি কালার নষ্ট হয়ে যায়, যদি ডিসকালার হয়ে যায়, তাহলে কিন্তু আমরা অবশ্যই প্রোডাক্ট ফেরত নিয়ে নিব। আর এই যে আমেরিকান প্রোডাক্টটা আছে, পকেটে সুন্দর করে প্রিন্ট করা আছে, খুবই সুন্দর সুইং আছে প্রোডাক্টে। আর ফেব্রিকটা যদি আমি একটু ভিতর সাইড থেকে আপনাদেরকে দেখাই, এটা ফেব্রিকটা কিন্তু একটু ডার্ক নেভি শেপের ফেব্রিক, এই জন্য আপনার কাছে মনে হইতে পারে যে প্রোডাক্টটা কালার যাবে। অনেকে মনে করেন থাকেন আর কি, কাস্টমারকে আপনারা গ্যারান্টি দিয়ে দিবেন, তারপর তো বাকিটা আমি আসেই। যদি কোনো সমস্যা হলে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমেরিকান ইগলের যে প্রোডাক্ট আছে এটা হেভি আউন্সের ফেব্রিক, স্পান্ডেক্স আছে one point five percent spandex.
আর এই যে যে প্রোডাক্টটা আছে এই প্রোডাক্টটা আঠাশ থেকে ছত্রিশ সাইজ থাকবে, প্রাইস পড়বে ফিক্সড প্রাইস এটা পাঁচশো টাকা প্রাইস পড়বে। খুবই সুন্দর একটা কোয়ালিটি প্রোডাক্ট। তারপর উপরে যেটা আছে সেটা হচ্ছে একটু লাইট শেপের আছে, আমি যদি দুইটা একসাথে করে দেখাই হালকা একটু লাইট ডিপ থাকবে। তো এই প্রোডাক্টটার প্রাইস পড়বে কিন্তু আমাদের হচ্ছে ফিক্স এটা পাঁচশো টাকা প্রাইস পড়বে। দেখেন কত সুন্দর একটা প্রোডাক্ট এটা। এই হচ্ছে প্রোডাক্টের স্প্যান্ডেক্স আছে, one point five percent spandex থাকবে। আর এটা হচ্ছে প্রোডাক্টের ব্যাক সাইডের লুকটা, এই যে। আর আমি যদি একটু আপনাদেরকে দেখাই, প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু হচ্ছে আমাদের ওয়াইকিকের জিপার দেওয়া আছে। আশা করছি প্রোডাক্টের প্রাইস অনুযায়ী অবশ্যই আপনাদের পছন্দ হবে। আর তারপর তো ভাই বিক্রি করতে না পারলে প্রোডাক্টের ফেরতের অপশন আছে, তো এত চিন্তা কিসে, যদি প্রোডাক্টটা পছন্দ হয়ে থাকে এখনই হচ্ছে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন। তো আজকের মতো হচ্ছে আমরা বিদায় দিচ্ছি, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।